আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি হাতে অনেক বসকা বুচকি নিয়ে বাগানে চলে আসলাম, ছাদ বাগানে। আসলে কিসে গাছ বসাবো এরকম কিছু খুঁজতে খুঁজতেই আসলে কি কি যে খুঁজে পেলাম। দেখুন চালের বস্তা, তারপর হচ্ছে শপিং ব্যাগ, তারপর একটা ব্যাগ, এমনিতে বাজার খরচ করা ব্যাগ, সরষের খোল এবং একটু সামান্য চা পাতা ছিল। কালকে মানে চা খাওয়া হয়েছিল কালকেরটা, আজকে সকালের যে চা খাওয়া হয়েছে সেই চা পাতা সবগুলোই নিয়ে এসেছি। যেহেতু মাটি রেডি করতেছি এখন এগুলো দিলেই ভালো হবে, তাই আর শুকানোর জন্য আলাদাভাবে রাখলাম না, এনে মাটিতেই দিয়ে দিলাম। আর এই যে যেগুলোতে গাছ বসাবো সেগুলো আসলে নিয়ে এসে রেখে দিলাম, এখন আর গাছ বসাবো না, কারণ এখন আমাকে রান্না বান্না করতে হবে, অনেক কাজ আছে আসলে, আর রোদও উঠেছে অনেক। তাই আমি এখন এগুলো রেখে যাচ্ছি যাতে পরবর্তীতে যখন আমি কাজ করার জন্য আসবো তখন যেন ভুলে না যাই। আসলে অনেক সময় ভুলে যাওয়ার কারণেও কোনো কোনো জিনিস নিয়ে আসা হয় না, যার কারণে আর ওই কাজটা করাই হয় না। আর এদিকে সরষের খোলটাকেও এদিকে রেখে দিলাম যাতে ভুলে না যাই, সন্ধ্যার দিকে ভিজিয়ে দিব। আর যদিও এখনও ভেজানো যায় তো, কিন্তু আসলে মানে কিসে ভেজাবো সে পটটাই খুঁজে পাচ্ছিলাম না। এখানে কলার খোসা ভিজিয়ে রেখেছি, আর এই যে রঙের বালতিটা যেটা বড় সেটাতে আগে ভেজাতাম, এখন ওটাতেই আমাকে পানি দিতে হচ্ছে সব গাছে। আর এই বালতিটাতে আগে পানি দিতাম, কিন্তু এই বালতিটা ফেটে গিয়েছে মাটি আনতে, তো এটাকে তো আর কোনো কাজে লাগানো যাবে না, এটাতে গাছ বসাতে হবে। আর এদিকে দেখলাম যে বেগুন বেশ পড়তেছে আর কি, মাঝখানে অনেকগুলো বেগুন কেটে দিতে হয়েছে পোকার কারণে, তবে দেখা যাক এখন আরও বেগুন পাওয়া যায় কি না। আর গতকাল আমি অনেক কাজ করেছি। এই যে এখানে দেখুন অনেকগুলো গাছ কিন্তু গাদা গাদা হয়ে ফুলকপির গাছ ছিল, আমি সেগুলোকে রিপোর্ট করে শপিং ব্যাগে বসিয়ে দিয়েছি। এই যে এইদিকে দেখুন আরও অনেক জায়গায়ও বসিয়ে দিয়েছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব আমি। এই শশা গাছের সাথেও বসিয়ে দিয়েছি, আবার এই যে এখানে ঢেকে রেখেছি সেটাতেও বসিয়েছি। আর এদিকে হচ্ছে এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে ফুলকপি বাঁধাকপি রয়েছে, এখানে আমি মাটিটাকে বাড়িয়ে দিয়েছি। আর এখানে একটু সবগুলো গাছে মানে এই ক্যারেটের গাছগুলোতে একটু গোড়াতে করে মাটি দিয়েছি। আর এই গাছটা আমি গতকাল বসিয়েছি, তাই ঢেকে দিয়েছি যেন সকালের রোদটা পেয়ে আবার ঝিমিয়ে না যায়, এই জন্য ঢেকে দিয়েছি। আবার বিকেলের দিকে খুলে দিব। তবে কালকে এই গাছগুলোতে একটু মাটি দিতে ভুলে গিয়েছি, এটাতেও দিতে হবে আসলে আজকে। আর হচ্ছে মাটিটাও অনেকগুলোই প্রায় শেষ হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে এই গাছটাকেও ঢেকে দিয়ে গিয়েছিলাম। এখানে হচ্ছে দুটো বোম্বাই মরিচের চারা হয়েছিল, তো তার মধ্যে একটা তো গোড়া পচে মরেই গিয়েছে, আর একটা কালকে দেখলাম গোড়া পচে গিয়েছে। তাই ভাবলাম যে এটাকে আবার আমি মাটির মধ্যে, যেমন এর আগেও আমি দেখিয়েছি শসা গাছ কীভাবে গোড়া পচে গিয়েছিল, সেটাকে আমি আবার মাটির মধ্যে একটু বসিয়ে দিয়ে সেটাকে বাঁচিয়েছি। এই গাছটাকেও সেরকম উপায়ে বাঁচানোর চেষ্টায় রয়েছি আর কি। তো ওভাবে দিয়ে আবার ঢেকে দিয়েছি যেন রোদের মধ্যে আবার ঝিমিয়ে গিয়ে গাছটা নষ্ট হয়ে না যায়। তো এখন আবার একটু পটটা ঘুরিয়ে দিলাম যাতে রোদটা তার গায়ে সরাসরি না পড়ে। যদি গাছটা বেঁচে যায় তাহলে তো ভালোই হয়। আর এদিকে দেখুন ছোট্ট ছোট্ট মরিচ পরিপক্ক হয়নি, কিন্তু তাতেই রং ধরছে। মানে এখন আর খুব একটা বেশি ভালো মরিচ দিচ্ছে না। আমি এর আগে জানতাম যে মরিচ 2-3 বছর বাঁচে, কিন্তু এই মরিচগুলো 1 বছর হলো, গত শীতে আমি বসিয়েছিলাম, তাতেই গাছগুলো কেমন হয়ে যাচ্ছে। যদিও খাবার দাবার ভালো করে দিলে হয়তো বা গাছ ভালো হবে। তো আমি যেহেতু নতুন অনেকগুলো মরিচ গাছ বসিয়েছি, তাই এই গাছগুলোতে আর কোনো খাবার দিব না। অনেক খাবার দিয়েছি, মাঝখানে আমি অনেকবার সর্ষের খোলের পানি দিয়েছি। তো এখন যেগুলো হবে সেগুলোই নিব, আর আস্তে আস্তে পটগুলো আমি ফাঁকা করার চেষ্টা করব, কারণ এগুলোতে আর ভালো মরিচ পাচ্ছি না। তবে অনেকগুলো পেয়েছি, সেটা শুকরিয়া আদায় করতে হবে। আর এমন ছোট ছোট পটেও আসলে বসানোটা ঠিক হয়নি আমার, কারণ এর আগে যখন আমি একবার মরিচ গাছ বসিয়েছিলাম তখন বড় বড় মানে বস্তার মধ্যে বসিয়েছিলাম, বালতির মধ্যে বসিয়েছিলাম, তখন খুব ভালো মরিচ পেয়েছিলাম। আর এবার এই যে বয়ম কেটে কেটে বসিয়েছি, বোতল কেটে বসিয়েছি, তাই ভালো একটা ফলন হয়নি। তবে যেটা পেয়েছি আলহামদুলিল্লাহ। আর মাঝখানে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। এই ভিডিওটা হচ্ছে আমার ভিডিও শেষ করার পরে আমি শাক তুলেছি। তো এখনও কিন্তু আমার বাগানে শাক রয়েছে, যেটা আপনারা একটু পরে আবার দেখতে পাবেন, কারণ আমি এই শাকটা তুলেছি ভিডিওটা শেষ করার পরে। তো ভিডিওটা শেষ করার পরে শেয়ার করতে গেলে অনেকেই দেখবেন যে মাঝখানে ভিডিও ছেড়ে চলে যায়, তাই দেখবে না। তাই মাঝখানে দিয়ে দিলাম ভিডিওটাকে, ছোট্ট একটা ক্লিপ এখানে ঢুকিয়ে দিলাম আর কি, যাতে আপনারা দেখতে পারেন। তো এখানে দেখুন যতগুলো শাক বসিয়েছি তারই একটু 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 করে সব হয়েছে। মূলো শাক, সর্ষে শাক, পালং শাক, দু তিনটা নাপা শাক রয়েছে, ধনে পাতা, আবার লাল শাক। তো সবগুলোই আসলে একখানে হয়ে মানে নিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে লাউ গাছের বীজগুলো যদিও জার্মিনেট হয়েছে, তবে চারাগুলো আর ভালোভাবে উঠতে পারেনি। কী যে সমস্যা সেটাই বুঝতে পারতেছি না। আসলে এই বড় লাউ গাছের শিকড়ের কারণেও হতে পারে। আর এদিকে দেখুন লাউগুলো দেখা যাচ্ছে এদিক দিয়ে, দুটো লাউ পড়েছে, তবে সাইজে বড় হচ্ছে না, মাটির সংখ্যা একদমই কম তো, যার কারণে এই সমস্যাটা হচ্ছে আর কি। আর এদিকে টমেটোতে দেখুন রং ধরতেছে, 2-3 দিনের মধ্যে আরও 2-3টে টমেটো হারভেস্ট করা যাবে। আর এই টমেটো গাছের কাজ কিন্তু আমি অনেকগুলো করেছি। কালকে দেখুন গাছটাকে সুন্দরভাবে বেঁধে দিয়েছি এবং সাথে যে আর একটা গাছ, এই গাছটা ছিল, এটাকে এই দিকে এনে রেখেছি, কারণ দুটো একসঙ্গে খুবই কেমন যেন হয়ে যাচ্ছিল, মানে তাই এটাকে আলাদা করে দিয়েছি, যেন এদিকে ভালোভাবে একটু জায়গায় দিয়েছি যেন ভালোভাবে গ্রোথ নিতে পারে এবং সুন্দরভাবে একটা পরিবেশে টমেটো হতে পারে, কারণ ওটাতেও এখন টমেটো পড়তেছে। আর ফুলগুলো দেখে তো মন ভরে যাচ্ছে একদম। আর গতকাল কিন্তু আমি দুটো টমেটো গাছও বসিয়েছি, যেটা একটু পরেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে তো আমি বাগানে আসলেই ফুলগুলো আমার মন কেড়ে নেয় একদম, এত সুন্দর চন্দ্রমল্লিকা হচ্ছে। আর সাথে দেখুন শীতের যে চাইনিজ গাঁদাগুলো, সেগুলোও খুব সুন্দর, কালার কম্বিনেশনগুলো এত ভালো লাগে, মানে কি বলবো, লাল এবং সঙ্গে হলুদ। আর এদিকে হচ্ছে হাজারি গোলাপ গাছ দুটো, একটা হচ্ছে সিঙ্গেল হাজারি, একটা হচ্ছে থোকা হাজারি। তো দুটোতেই একটা দুটো করে কুড়ি আসতেছে, কিন্তু আমি কুড়িগুলো নিচ্ছি না, কারণ গাছগুলো দেখুন একদমই বড় হয়নি এবং হেলদিও হয়নি, তাই ফুল নিতে ইচ্ছা করে না, কারণ গাছগুলো একদমই যেন বাচ্চা বাচ্চা। আর এই ডালটা কি এলা ডাল? আমি তো বুঝতেই পারতেছি না এই ডালটাকে কেটে দিব কি না, কিছুই বুঝতে পারতেছি না। আসলে এলা ডাল কোনটার কি ইয়ে, আসলে মাঝে মাঝে গুলায় যায়, আসলে এলা ডাল কি না এরকম একটা চিন্তা ভাবনা এসে যায় মাথায়। আর কেটে দিলে ওখানে থাকেই বা কি, কিছুই তো নেই, এমনিতেই ছোট গাছ। যাই হোক, আর এদিকে হচ্ছে দেখুন গাঁদা ফুলগুলো দেখে কিন্তু সত্যি খুবই ভালো লাগে, যেটা মোবাইলে হয়তো বা এত ভালো দেখা যাচ্ছে না। আমি ভয়েস দিতে গিয়ে ভিডিওটা দেখেই বুঝতে পারতেছি, সরাসরি থেকে ভিডিওতে খুব কমই বোঝা যায়। মানে সরাসরি যে ফুলের একটা সৌন্দর্য, মানে একটা অরিজিনাল কালার বা অরিজিনাল সৌন্দর্য, অরিজিনাল একটা ফ্লেভার আসে, মানে যে সুবাস আসে, সেটা সব মিলিয়ে না পরিবেশটা খুব সুন্দর হয়, কিন্তু যেটা মোবাইলে সম্ভব নয় দেখা। তো খুবই ভালো লাগে, যখন মন খারাপ থাকে তখন গাছগুলো দেখলেই আমার মন ভালো হয়ে যায়। আর এদিকে হচ্ছে যে গাছগুলো বসিয়েছে সেগুলো একটু দেখালাম কি অবস্থা। দুদিন পানি না দেওয়াতে গাছগুলো কিন্তু একদম ঝিমিয়ে গিয়েছিল, আবার কালকে রাতে যখন পানি দিয়েছি তখন গাছগুলো খুব সুন্দর সতেজ হয়ে গিয়েছে। আর সকালবেলা গাছগুলো কত সুন্দর সতেজ, কিন্তু এই গাছগুলোই আবার বিকেল হলে একদম নিস্তেজ হয়ে যায়। তো এদিকেও দেখুন অসংখ্য ফুল ফুটেছে। আর এই যে গাছগুলোর অবস্থা এরকম। এই যে ডায়ান্থাস গাছটাও কিন্তু খুব সুন্দর ফুল দিচ্ছে এখন, শীতকালে খুব ভালো ফুল হচ্ছে এখন। আর এদিকে লাউটা কিন্তু মনে হচ্ছে তোলার মতো হয়ে যাচ্ছে, খুব একটা বেশি বড় হবে না, কারণ যেহেতু অল্প মাটিতে বসানো রয়েছে। আর এদিকে আরও ছোট ছোট লাউ পড়তেছে, বড়টা তুলে নিলে ছোটগুলো গ্রোথ নিবে। তো বেশি কথা বলবো না, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর দেখুন ফুলের সৌন্দর্য, আমি তো রেখে যেতেই পারছি না, মনে হচ্ছে সবগুলো হয় জড়িয়ে একদম ঘরে নিয়ে যাই, আর না হলে এখানেই আমি থেকে যাই। এত ভালো লাগে কেন, এত ভালো লাগে। এই যে এই স্নোবলটার আবার কালারটা খুব সুন্দর, মানে একদম একটু গাঢ় পিঙ্ক, আর এদিকে হচ্ছে হালকা পিঙ্ক, যেটা ফুটে একদম ফুলের তোড়ার মতো হয়ে গেছে, সেটা আবার একটু হালকা কালার। তো আল্লাহ হাফেজ।